বা আম্মা জান আয়েশা সিদ্দিকা রানের উপর আল্লাহর নবী একদিন শোয়া, নবী একটু ঘুম গেছে, নবীর ঘুম তো জাগ্রত, নবীর চক্ষু ঘুমাইছে, অন্তর ঘুমায় নাই। রহমতের রসুলের চুল দাড়িগুলা ধরিয়ে ধরিয়ে আম্মাজান আদর করিয়ে দিতেছে। হঠাৎ করে আম্মাজানের দুই ফোঁটা চোখের পানি আল্লাহ রসুলের গালের উপর পড়ছেন। আল্লাহ রসুল চোখ খুলে বলে, আয়েশা কাঁদো কেন, কি হইছে? আমি তোমাকে আঘাত দিছি নাকি, কোনো কষ্ট দিছি নাকি? আম্মা জান উম্মাহাতুল মুমিনিন, উম্মতের মা আয়েশা সিদ্দিকা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, কষ্ট দেন নাই, খাদিজাতুল কুবরার সাথেই তো নাকি আপনার পঁচিশ বছরের দাম্পত্য জীবন। এই পঁচিশ বছরের দাম্পত্য জীবনে আপনি কোনো দ্বিতীয় স্ত্রী গ্রহণ করেন নাই। খাদিজাতুল কুবরার পঁচিশ বছরে শুনছি আপনি রক্ত চক্ষু করিয়া রাগ হইয়া তার দিকে তাকান নাই। আয়েশাকে তো কষ্ট দেওয়ার প্রশ্নই আসে না। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, তাহলে তুমি কেন কাঁদো? আম্মাজান ডাক দিয়া বলে, আল্লাহ রসুল, বয়স আপনার বেশি হয় নাই, এত অল্প বয়সে কেন আপনার সাইবা এসে গেল, চুল দাড়ি পাকা শুরু হয়ে গেল? বলার সঙ্গে সঙ্গে আল্লাহর হাবিব উঠে বসে আম্মাজান আয়েশা সিদ্দিকার গালের মধ্যে হাত বুলে বলে, আয়েশা, বয়সের কারণে রহমতের রসুল তোমার স্বামীর চুল দাড়ি পাকা শুরু হয় নাই। আম্মাজান ডাক দিয়া বলে, মা শোন, এ বোন শোন, এ মেয়ে শোন, এ ধনির স্ত্রীরা শোন, এ সাততলার মালিক শোন, পাঁচতলার বৈশাই শোন মা, যদি কপাল ভালো হয় জীবন পরিবর্তন হইয়াও তো যাইতে পারে। কি বলেন, ঠিক নেবে ঠিক? ওয়াজে পরিবর্তন হবে না, মোমেনদের চোখের পানি তোমার কলবে লাগবে। কি বলেন, ঠিক নেবে ঠিক? ওই তবলিগালারা দাওয়াতে নামে, গাছতে নামে, কিন্তু একজনারে জেকেরে মসজিদে বসাই রাইখে যায়। কেন জিজ্ঞেস করছেন একদিনও? কই বেটা মসজিদে জিকির করবে, এর তাসিরের দাওয়াতের মধ্যে কাজ হইবে। কিন্তু এখন তো জেকেরের বিরোধিতা করে অনেকে, কি বলেন, ঠিক নেবে ঠিক? আসলে আপন বাড়ি রাইখা যেজন পরের বাড়ি সাজে, তার মতো বোকা কি আর এই জগতে আছে? আম্মাজান ডাক দিয়ে বলে, আল্লাহ রসুল, এত অল্প বয়সে আপনার কয়েক মিনিট মাত্র ধৈর্য ধরবে তো? জোরে বলেন। এত অল্প বয়সে আপনার কেন সাইবা এসে গেল, বুড়াই এসে গেল? আল্লাহ নবী ডাক দিয়ে বলে, আয়েশা গো, তাইফে মাইর খাইয়া আমি বুড়া হই নাই। আল্লাহু আকবার। উহুদের ময়দানে দাঁত ভাঙার কারণে আমি বুড়া হই নাই। আয়েশা, শিহাবে আবু তালেবে গিরি সংকটে বন্দী থাইকে আমি বুড়া হই নাই। তাহলে বোঝা গেল নবীও জেল খাটছে, কি বলেন, ঠিক নেবে ঠিক? আর আমরা একটু রিস্ক দেখলে বাইন ম্যাচের মতো এড়াইয়া যাই। এই বক্তাগিরি দিয়েই বা কি হবে, এই পীরগিরি দিয়েই বা কি হবে? কষ্ট করলাম, কিয়ামতের ময়দানে যদি ধরাও খাইয়া যায়, খোদার কসম, খোদার কসম, খোদার কসম, জাহান্নামের ভয়তে সিরাজি ইসলাম কবুল করেছে। যে ঘরের সন্তান, আমার ঘরের বহু লোক এখানে আছে, আমার গ্রামের, আমার থানার, আমার পাশের, কোন গরিবের সন্তান না, সব ছিল একটা জিনিস ছিল না, আমি আমার মালিক চিনতাম না। গাজীপুরের জোয়ান বাবারা, মালিক সেনো, মালিকের রশি গলায় লাগাও, আল্লাহরে সেনো, আল্লাহরে ধরো। আল্লাহ নবী ডাক দিয়া বলে, আয়েশা, গিরি সংকটে বন্দি থাইকা আসি, আমি আবু তালেবে বন্দি থাইকা আমি বুড়া হই নাই, বরঞ্চ আয়েশা কোরআন শরীফের বিভিন্ন আয়াতের মধ্যে যেইভাবে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের বয়ান করছে, এই জাহান্নামের চিন্তায় চিন্তায় আমি রাসূলুল্লাহ বুড়ো হইয়া গেছি। ও গাজীপুরের মানুষ, যেই নবীর ডানে, যেই নবীর বামে, যেই নবীর সামনে, যেই নবীর পিছে, যেই নবীর উপরে, যেই নবীর নিচে কোনো গুনাহ নাই। ওই নবী যদি বলে আয়েশা, জাহান্নামের চিন্তায় চিন্তায় আমি বুড়া হইয়া গেছি। আম্মাজান আয়েশা সিদ্দিকা আল্লাহ রাসূল একদিন একই হুজরার মধ্যে কথা বলতেছে, এমন সময় বেলাল আজান দিছে, আল্লাহ নবী ওজোর সারতে গেছে, ওজোর সাইরা ঘরের মধ্যে ঢুকছে, হুজরার মধ্যে ঢুকছে।
আজান দিছে, আল্লাহ নবী ওযুর সারতে গেছে, ওযুর সাইরা ঘরের মধ্যে ঢুকছে, হুজরার মধ্যে ঢুকছে।
আম্মাজান আয়েশা সিদ্দিকার হুজরার মধ্যে, আমার দিকে তাকান কয়েকটা মিনিট সময়।
আম্মা জান আয়েশা সিদ্দিকার হুজরার মধ্যে আমার দিকে তাকান কয়েকটা মিনিট সময়।
হঠাৎ করে আম্মাজান আয়েশা সিদ্দিকার শরীরের সাথে আল্লাহ রসুলের একটা ধাক্কা লাগছে।
হঠাৎ করে আম্মা জান আয়েশা সিদ্দিকার শরীরের সাথে আল্লাহ রসুলের একটা ধাক্কা লাগছে।
একটু আগে কিন্তু দুইজনই কথা বলতেছিল।
একটু আগে কিন্তু দুইজনই কথা বলতেছিল।
আল্লাহ নবী ডাক দিয়ে বলে, কে, কার শরীরে আমার ধাক্কা লাগলো?
আল্লাহ নবী ডাক দিয়ে কে, কার শরীরে আমার ধাক্কা লাগলো?
আম্মাজান ডাক দিয়ে বলে, আমি আয়েশা, আমি আপনার স্ত্রী, আমি আপনার স্ত্রী।
আম্মা জান ডাক দিয়ে বলে, আমি আয়েশা, আমি আপনার স্ত্রী, আমি আপনার স্ত্রী।
আল্লাহ নবী ডাক দিয়ে বলে, আমার স্ত্রী কে, আমার স্ত্রী কে?
আল্লাহ নবী ডাক দিয়ে বলে, আমার স্ত্রী কে, আমার স্ত্রী কে?
আম্মাজান ডাক দিয়ে বলে, আমি আয়েশা, আমি আয়েশা।
আম্মা জান ডাক দিয়ে বলে, আমি আয়েশা, আমি আয়েশা।
আল্লাহ নবী বলে, আয়েশা কে, আয়েশা কে?
আল্লাহ নবী বলে, আয়েশা কে, আয়েশা কে?
আম্মাজান ডাক দিয়ে বলে, আমি আবু বকর সিদ্দিকের মেয়ে।
আম্মা জান ডাক দিয়ে বলে, আমি আবু বকর সিদ্দিকের মেয়ে।
আল্লাহ নবী বলে, আবু বকর সিদ্দিক আবার কেডা?
আল্লাহ নবী বলে, আবু বকর সিদ্দিক আবার কেডা?
এই কথা বলিয়া হুজরাত থেকে বেরিয়ে মসজিদে নামাজ পড়াইয়াম রুমের মধ্যে ঢুইকে দেখে আম্মা জান ফ্লোরে বৈশা কাঁদতেছে।
এই কথা বলিয়া হুজরা থেকে বেরিয়ে মসজিদে নামাজ পড়াইয়া রুমের মধ্যে ঢুকে দেখে আম্মা জান ফ্লোরে বসে কাঁদতেছে।
কাছে বসে আম্মা জানের গালে হাত দিয়ে বলে, আয়েশা কাঁদো কেন, কি হইছে?
গালে হাত দিয়ে বলে, আয়েশা কাঁদো কেন, কি হইছে?
আম্মা জান ডাক দিয়ে বলে, আল্লাহ রসুল কাঁদবো না, আয়েশার মুখে আর হাসি আসবে নাকি?
আম্মা জান ডাক দিয়ে বলে, আল্লাহ রসুল, কাঁদবো না, আয়েশার মুখে আর হাসি আসবে নাকি?
দুনিয়াতে স্ত্রীরে চেনেন না?
দুনিয়াতে স্ত্রীকে চেনেন না?
বলছি আমি আয়েশা, তাও চেনেন না।
বলছি আমি আয়েশা, তাও চেনেন না।
স্ত্রীকে চেনেন না কোনো দুঃখ নাই, আয়েশাকে চেনেন না কোনো দুঃখ নাই।
স্ত্রীকে চেনেন না কোনো দুঃখ নাই, আয়েশাকে চেনেন না কোনো দুঃখ নাই।
জিজ্ঞেস করছেন আয়েশা আবার কেডা?
জিজ্ঞেস করছেন আয়েশা আবার কেডা?
আমি বলছি আমি আবু বকর সিদ্দিকের মেয়ে।
আমি বলছি আমি আবু বকর সিদ্দিকের মেয়ে।
আপনি বললেন আবু বকর সিদ্দিক আবার কেডা?
আপনি বললেন আবু বকর সিদ্দিক আবার কেডা?
আবু বকর সিদ্দিক আপনার হিজর আপনার হিজরতের সাথী।
আবু বকর সিদ্দিক আপনার আপনার হিজরতের সাথী।
আবু বকর সিদ্দিক আপনার গারে সুরের সাথী।
আবু বকর সিদ্দিক আপনার গারে সুরের সাথী।
আবু বকরকে আপনি চেনেন না, স্ত্রীকে চেনেন না, আয়েশাকে চেনেন না।
আবু বকরকে আপনি চেনেন না, স্ত্রীকে চেনেন না, আয়েশাকে চেনেন না।
দুনিয়ায় বসেই যদি না চেনেন, কিয়ামতের ময়দানে আমাদের অবস্থা কি হবে ইয়া রাসূলুল্লাহ, এই জন্য কাঁদতেছি।
দুনিয়ায় বসেই যদি না চেনেন, কিয়ামতের ময়দানে আমাদের অবস্থা কি হবে ইয়া রাসূলুল্লাহ, এই জন্য কাঁদতেছি।
আল্লাহ নবী আম্মা জান আয়েশা সিদ্দিকার মাথার উপর হাত দিয়া আয়েশা, তোমার স্বামী রহমতের রসুল এত নিষ্ঠুর নবী না গো আয়েশা,
আল্লাহ নবী আম্মা জান আয়েশা সিদ্দিকার মাথার উপর হাত দিয়া তোমার স্বামী রহমতের রাসূল এত নিষ্ঠুর নবী না গো আয়েশা,
আমি আমার স্ত্রীরে চিনি না তা না, আমি আমার আয়েশারে চিনি না তা না, আমি আমার হিজরতের সাথী আবু বকরকে চিনি না তা না, আমি আমার গারে সুরের সাথী আয়েশারে আমার আবু বকরকে চিনি না তা না। কিন্তু আয়েশা শোনো, বেলাল যখন আজান দেয়, বেলালের আজান শুনলে আমি নবী আয়েশারেও চিনি না, আবু বকরকেও চিনি না, ওমরকেও চিনি না, ওসমানকেও চিনি না, আলীকেও চিনি না, সাদকেও চিনি না, সাইদকেও চিনি না, তালহাকেও চিনি না, জুবাইরকেও চিনি না, আব্দুর রহমান বিন আবু মুআজেরকেও চিনি না, আবু উবাইদা ইবনুল জাররাহকেও চিনি না। আয়েশা গো, এমনকি আমি হাসান হোসেনেরও চিনি না, আমার ফাতেমারও চিনি না। বেলালের আজান আমার কানে আসলে আমি আমার মালিক রফিকে আলার জন্য পাগল হইয়া যাই। হে যুবক সোনামণিরা, আব্বুরা, চল্লিশ বছরের মধ্যে সেরাজি ঘরে যাই আব্বা বললে ডাক দিতে পারে নাই। চল্লিশ বছরের মধ্যে ঘরের দরজায় যে মা বইলা ডাক দিতে পারি নাই। আফসোস করি না সোনামণি, বাড়ি যে ঘরের দরজায় মা বইলে ডাক দিবি, দশটা টাস করিয়া খুইলা দেবে। জিজ্ঞেস করবে কেন দেরি করছো? সেরাজি একটু রাত্র বেশি করিয়া ফেলাইছে। যুবক সোনামণিরা, তোমাদের আফসোস নাই, আমার আফসোস আছে। এ সোনামণি যুবকেরা, কে কোন দল তাতে আমার দরকার নাই, যদি কেউ আঘাত পাইয়ে দেওয়া থাকো নিজের গুণে মাফ করিয়া দিও। আমি আমার সোনামণি সন্তানদের, ছোট ভাইদেরকে, বন্ধুদেরকে, বুড়াদের বলবো না, আপনারা বসা অবস্থায় ওয়াদা করবেন। কোন কোন জুয়ান বলতে পারে হুজুর গোজাস্তে জবানা ফেরাতা নাহি, যেদিন চলে গেছে সেই দিন আর আসবে না। আজকের আপনার কথা শুই না, আপনার দাওয়াত শুই না তৈরি হইলাম, আজ থেকে ওয়াদা দিলাম ইচ্ছাকৃত এক ওয়াক্ত নামাজ ছাড়বো না। কারা পারো দাঁড়াইও আদা দাঁড়াইয়া, যুবকেরা দাঁড়াইয়া দাঁড়াইও আদা দাও। সম্মানিত ওলামায়ে কেরাম, আপনাদের পায়ের জুতা নিয়ে বলি মাথা, এদের জন্য দোয়া করেন, আল্লাহ যেন এদেরকে কবুল করিয়ে নেয়। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ বইলে বইসা পড়েন। দুনিয়ায় যারা কাঁদবে কবরে তারা হাসবে। আমাদের সম্মানিত এই মাহফিলের প্রধান অতিথি, এদেশের মাটি ও মানুষের প্রিয় মানুষ, আমার রাহবারে কামেল মুর্শিদ মোকাম্মেল আমিরুল মুজাহিদিন মুজাদ্দিদ জামান শাইখুল মাশায়েখ কুতুবুল আলম আল্লামা ফজলুল করিম রহমাতুল্লাহর হাতে গড়া মানুষ, গাজীপুরের মানুষের প্রিয় মানুষ, আমার শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব আলহাজ গাজী আতাউর রহমান সাহেব, উনি এসে গেছে। সকলে বলেন আলহামদুলিল্লাহ। উনি আপনাদের সামনে কথা বলবে ইনশাআল্লাহ। এরপরে মোনাজাত হবে। মোনাজাতের আগে আমি আপনাদের কাছে বলি যুবকেরাম, এই বসো না, এই যে ওয়াদা দিছো ঠিক থাকবে, দুই হাত জায়গা।